আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি নওগাঁর বদলগাছির কোলারহাটে। এই হাটটি থেকে আমি আপনাদেরকে কিছু ষাঁড় গরুর খামার করার মতো কিছু ষাঁড় গরুর ভিডিও দেখাবো আপনাদেরকে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে এক জোড়া ষাঁড় গরু দেখতেছি, একই সাইজের, একটি কালা একটি একটি কালো একটি লাল। ভাই আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কত চাইলেন বাবা? এই জোড়ার দাম কত চাইলেন?
একশো চল্লিশ দাম, একশো চল্লিশ
একশো চল্লিশ। কাস্টমার কি দাম বলছে বাবা?
বিশ পর্যন্ত বলে,
একশো বিশ পর্যন্ত বলে না? আপনাদের আশা কত?
তিরিশ পঁয়ত্রিশ।
একশো তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি হবে না? বন্ধুরা দেখেন এই দুটো গরু একশো তিরিশ পঁয়ত্রিশ হলে এই দুটো গরু বিক্রি হবে। আপনাদের মোবাইল নাম্বারটা বলেন তো, আপনার নাম কি?
Alam,
Alam. আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
zero one seven three nine বিরাশি চল্লিশ বিরানব্বই।
Zero one seven three nine বিরাশি চল্লিশ বিরানব্বই। না? আপনার কি সব হাটে গরু তোলেন নাকি শুধু কোলার হাটেই উঠান?
না, আমি কোলাহাটে তুলি, গৃহস্থ গৃহস্থ মানুষ, কোলাহাট।
শুধু কোলার হাটেই তোলেন না? তো বন্ধুরা উনি একজন গৃহস্থ মানুষ, উনি কোলারহাটের পাশাপাশি ব্যবসা করে আর কি। আপনারা যারা কোলারহাট থেকে গরু কিনবেন সার বাছুর, তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আলম ভাই, আপনার নাম আলম ভাই না? ধন্যবাদ। এখন এখানে দেখাবো একটা উন্নত মানের দেশি ষাঁড় বাছুর। আবার বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে নেবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ফাঁকে ষাঁড় গরুটি আমি আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটার বয়স কত?
বয়স ওই দেড় বছর কে হবে।
দেড় বছর। দাম কত চাইলেন এটার?
দাম চাচ্ছি দেড়শো,
দেড়শো। কোনটা, একটা দুইটা মিলে না?
না জোড়া
হ্যাঁ। দুইটা মিলে। আমি বন্ধুরা আপনার আরেকটা গরু পরে দেখাচ্ছি, ওনার দামটা কথা বলিনি। কাস্টমার কত বলে দুইটা?
একশো তিরিশ,
একশো তিরিশ না? আপনার আশা কত?
চল্লিশ, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চল্লিশ হলে এই দুইটা গরু বিক্রি হবে। বন্ধুরা আমি আপনাদেরকে দুইটা গরু একসাথে দেখিয়ে দিই। এই যে আর একটা গরু, মাশাআল্লাহ, দুইটাই খুব চমৎকার গরুটা, দুইটাই লাল। এখানে এক জোড়া দেখা যাচ্ছে দেশি কালো বাছুর। আসসালামু আলাইকুম বা বাছুর জোড়ার দাম কত চাইলেন? দাম কত চাইলেন জোড়ার?
এক একশো বাইশ
একশো বাইশ। কাস্টমার দাম বলছে
ওই বলিচ্ছে
কত বলে? কাস্টমার কত বলে?
একশো পাঁচ সাত আট।
আপনার আশা কত? আপনার আশা?
আশা এখন আল্লাহ পাক কত রাখবি ওটা বলা যাবে এখন।
ও, এটা বলা যাচ্ছে না, বাজারে গরু যেহেতু বলা যাচ্ছে না। তো আপনারা গরু দুটা দেখেন। এখানে একটি লাল বাছুর দেখা যাচ্ছে, বয়স বাছুরের বয়স দেড় বছর মাত্র।
দেখা যাক এই গরুটির দামটা জানা যায় কিনা। আসসালামু আলাইকুম। পরের দাম কত চাইলেন বাবা?
দাম সব আটান্ন বাবা,
আটান্ন। কাস্টমার কত বলে?
একান্ন, বাহান্ন,
আপনার আশা কত?
পঁচপান্ন।
পঁচপান্ন। বন্ধুরা, পঞ্চান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটি কালো উন্নত জাতের দেশি বা ষাঁড় বাছুর, দেখা যাক এই গরুটির দাম জানার চেষ্টা করবো আমি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। এটা বয়স কত বাবা?
এটা ও দাঁত দাঁতে নেই।
না মানে কতদিন বয়স হচ্ছে আনুমানিক? দেড় দুই বছর, এক বছর, সাত মাস না?
না না, সাত মাস, সাত মাস।
দাম কত চাইলেন এটা?
দাম যাচ্ছে পঁচপান্ন,
পঁচপান্ন। কাস্টমার কত বলে?
দুই কম পঞ্চাশ কয়, আটচল্লিশ কয়,
হ্যাঁ, আপনার আশা কত?
বাহান্ন, তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে বন্ধুরা, বাহান্ন তিপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। এখানে আরেকটি ষাঁড় গরু আছে, এই ষাঁড় গরুটির দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাইলেন বাবা? পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? আপনার আশা কত? সাতান্ন। ও, সাতান্ন হলে সাতান্ন হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা, তো এখন আমি আপনাদেরকে দেখাই কোলারহাটটা কত বড়। আমি জাস্ট বাজারের মাঝখান থেকে এই ভিডিওটা উঠে দিলাম। আমার বেশ কয়েকজন ভাই আমার কাছে কোলারহাটের বাজারের ভিডিও দেখতে চাইছে, তা আমার ভিডিওটা করতে আসা। মূলত আমি থাকি হচ্ছে মাতাজিহাট। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।